আমি আজকেই প্রথম এই পদ্ম ফুল, সাদা পদ্ম ফুল আমি হাত দিয়ে নাড়তেছি, আমার জীবনে ফার্স্ট টাইম। এই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর। দেখুন, দেখলে মনটা ভরে যাচ্ছে। আহ, ঝাঁকি দিলে আরো ফুলের ইয়াগুলো কাঁপতেছে, কত সুন্দর।
বিলের নাম করবে না।
এটা আমাদের বিলের নাম ঘোড়া দৌড়ার বিল। আগে আমরা জানি না, হয়তো আমাদের বাপ দাদার আমলে এই বিলে ঘোড়া চড়াতো মনে হয়, ঘোড়া পালতো, সেই জন্য এটা ঘোড়া দৌড়ার বিল নামে পরিচিত। আমরা এটাকে ঘোড়া দৌড়ার বিল বলি।
এদিকে করো, আমাকে তুলছো,
আবার আমার মামা আবার বলতেছে আমাকে তুলেছ কি? হ্যাঁ, আমি আবার ফুল তুলেছি, পদ চাকা তুলেছি, মাথায় ক্যাপ দিয়েছি ছাতা দিয়ে।
মাথাটা তুলো খালি, মাথা।
এই যে মাথাটা তুলতে বলছে আমার মামা। আমাকে সুন্দর করে তুলে নিয়েছি, ভিডিও হয়ে গেছে। ভিডিওটা অত লম্বা করা যাবে না। যেখানেই যাচ্ছি সেখানেই খালি ফুল আর ফল দেখতে পাচ্ছি। এই সাজ্জাদ অনেকগুলো ফুল তুলেছে, সেই ফুলটি এখন আমি হাতে নিচ্ছি। রাব্বুল আমাকে ভিডিও করবে।
অবশ্যই অবশ্যই।
ধরো ভিডিও হচ্ছে। এই আমরা অনেকগুলো ফুল তুলেছি, আমরা বাসায় গিয়ে সবাইকে দেখাবো, এক একটা করে দিব এক একজনকে ফুল। আর ফুল কোন দিকে আছে?
সামনের দিকে যাইলে পাওয়া যেতে পারে, দেখা যাচ্ছে মনে হয়।
এগুলোর এগুলোর প্রতিটি প্রতিটি গাছে অতিরিক্ত ধরনের কাঁটা আছে, যেগুলো খুবই মারাত্মক।
অনেক কাঁটা আছে।
এই যে কাঁটাগুলো দেখো, কাঁটাগুলো দেখো।
একটা ফুল তো আমি দেখতে পাচ্ছি, ফুলটা অনেক সুন্দর।
মারি।
তুমি আমার আগে দিকে এসো না, এই যে এই যে আসো সবাই, এসো, ফুলটা তুলি, কথা না বলি, এটা কথা লাই থেকে পরে। আগে এসো, তুমি আগে এসো, আগে এসো। এই যে পদ্ম ফুল, এই রাব্বুল এসো। এই এটা অনেক সুন্দর পদ্ম ফুল। ফুলটা অনেক ছোট হয়ে গেল, ভাঙা অনেক ছোট হয়ে গেল।
এটা সাদা পদ্ম
আচ্ছা, সমস্যা।
এটা সাদা পদ্ম, দেখতে খুব সুন্দর। পদ্ম ফুলের পাতাগুলো অনেক বড় বড়। ওহ কি চমৎকার এক একটি পাতা, সুন্দর। আমরা গ্রামের বেশ কয়েকজন ছেলে আসছি এখানে। এটা বড় করে উপরে করে ঘুরে দেখাও তো সবটুকু, খাড়ো করে খাড়ো করি খাড়ো করি মোবাইল খাড়ো করি।
দেখতে।
হ্যাঁ সব দেখা, এদিকে যেদিকে ফুল আছে বেশি সব।
এই যে এই যে
এই যেটা বেশি মেল ওটা সেন্ড করছে রে।
ওটা টাটকা ফুটে হয়ে যেটা, যেটা টাটকা ফোটা ওইটা সেন্ড করবে সে।
ফুলটা সেন্ড করছে, ফুলটা।
হ্যাঁ এই যে মেলায়।